আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বিজয়ের দিন সর্বপ্রথম কারফিউ ভেঙে ঢুকেন চরমোনাইয়ের দল। তো এই ভিডিওটি আজকে আমি আপনাদের সামনে প্রকাশ করছি যে প্রথম তারা কারফিউ ভেঙে তারা প্রবেশ করেন। প্রবেশ করার পর তারপর বিভিন্ন দেশ থেকে কারফিউ ভেঙে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গ্রাম থেকে তারা কারফিউ ভেঙে, বিভিন্ন থানা থেকে তারা কারফিউ ভেঙে বাংলাদেশে ঢুকেন। তো আপনারা দেখতে থাকেন যে চরমোনাই দল কারফিউ ভেঙে এবং তারা ঢাকা শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। তো আপনারা ভিডিও দেখতে থাকেন এবং শেয়ার করে দেন।
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। খুনি কেন গদিতে? আমার বোন কবরে। খুনি হাসিনা গদিতে। আমার বিয়ে কবরে। খুনি হাসিনা গদিতে। আমার ছেলে কবরে।